এরপরে আমরা কয়েকটা থিওরি দেখার চেষ্টা করব, যে কন্ডিশনগুলো দিয়ে বেশ কিছু প্রশ্ন বিভিন্ন সালের পরীক্ষায় এসেছে এবং এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি কোশ্চেন হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। আপনাকে চিন্তা করতে হবে, আপনি কিন্তু 16 গ্রেডের একটা চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, সুতরাং সেভাবে আপনাকে কোশ্চেনগুলো চুজ করতে হবে। বলছে একটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? এটা হচ্ছে থিওরি, এটা আপনি অবশ্যই মুখস্থ রাখবেন। কোন ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সরল কোণ, সরি এক সরল কোণ, 180 ডিগ্রি বা এক সরল কোণ, বা আমরা বলতে পারি দুই সমকোণ। আমি এখানে বিভিন্নভাবে লেখার অর্থ হচ্ছে প্রশ্নগুলো পরীক্ষার হলে আসলে এক একভাবে আসে। আপনারা যদি কখনো বিসিএস পরীক্ষা দেন, সেখানে দেখবেন একদম বেসিক লেভেল থেকে যে ম্যাথগুলো করা হয়, আপনি কপি করা কোশ্চেন কিন্তু কখনোই পাবেন না। এই পরীক্ষায় আপনি কপি করা কোশ্চেন পেতে পারেন, বাট আপনার বেসিকটা স্ট্রং রাখতে হবে। কোন ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ হচ্ছে এই যে এখানে একটা অ্যাঙ্গেল আছে, এই যে এখানে একটা অ্যাঙ্গেল আছে, এখানে একটা অ্যাঙ্গেল আছে, তিন কোণের এই তিনটে কোণ যদি আপনি যোগ করেন, এখানে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, এই তিন কোণের সমষ্টি নিঃসন্দেহে আপনি 180 ডিগ্রি লিখবেন। 180 ডিগ্রি। 180 ডিগ্রি কিভাবে লেখা যায়? এক সরল কোণ বা দুই সমকোণ। এক সমকোণ সমান 90 ডিগ্রি, দুই সমকোণ সমান 180 ডিগ্রি। এখন কথা হচ্ছে পরীক্ষার হলে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে। পরীক্ষার হলে প্রশ্ন আসতে পারে একটা ত্রিভুজের একটা কোণ 5 ডিগ্রি এবং অপর একটি কোণ 45 ডিগ্রি, তাহলে বলা হচ্ছে ওই ত্রিভুজের আর একটা কোণ কত ডিগ্রি, অন্য কোণটা কত ডিগ্রি। তাহলে আপনি যদি এইটা একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত আপনি এটা যদি না জানেন তাহলে আপনি এটা কিন্তু বের করতে পারবেন না। তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে একটা কোণ 5 আর একটা 45, তাহলে কত হলো? দুইটা মিলে 50 হলো। এখানে তিন কোণের সমষ্টি কত হবে? 180 হবে। তাহলে এই কোণের অ্যান্সারটা কত হবে? এখানে অ্যান্সারটা কত হবে? 130 ডিগ্রি। 130 ডিগ্রি। এই 130 আর 150 যদি আপনি যোগ করেন তাহলে আপনি 180 ডিগ্রি পাবেন। আবার আপনাকে বলা হলো যে একটা কোণ 40 ডিগ্রি এবং আর একটা কোণ 40 ডিগ্রি, তাহলে ওই ত্রিভুজের অপর কোণের মান কত? তিনটে কোণ থাকবে, অপর কোণের মান কত? তাহলে অপর কোণ কত হবে? 40 40 80। এইটা যদি 40 হয়, এইটা যদি 40 হয়, তাহলে এই কোণটা কত হবে? 40 40 80, তাহলে এটা অবশ্যই 100 ডিগ্রি। খুবই সিম্পল। তাহলে 40 40 80, তাহলে এখানে হবে কত? 100 ডিগ্রি। 100 ডিগ্রি হলে তাহলে তিনটে যোগ করলে 180 ডিগ্রি হয়।
ওকে, আবার প্রশ্নটা এ ধরনের থাকতে পারে, সমদ্বিবাহু মানে হচ্ছে দুই বাহু সমান, দুই বাহু সমান হলে সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান। যেমন এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে আপনাকে আমরা কি জানি থিওরি মতে এই কোণ আর এই কোণ অবশ্যই সমান হবে, কারণ এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা। সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান হয়। আর যখন সমদ্বিবাহু ত্রিভুজের কথা বলবে তখন কিন্তু একটা কোণের মান দেয়া থাকবে, কি থাকবে? একটা কোণের মান। যেমন এখানে বলা আছে 40 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত? এইটা যদি 40 থাকে তাহলে যেহেতু এটা সমদ্বিবাহু সুতরাং এখানে অবশ্যই 40, কারণ আপনার কিন্তু আগে আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে যে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। একটা কোণ 40, তাহলে অপর সমান কোণ কত হবে? 40 হবে। তাহলে এই কোণটা কত হবে? 100 ডিগ্রি হবে। অর্থাৎ প্রশ্নের উত্তর একই, বাট কথা বলার ক্রাইটেরিয়া বা প্রশ্ন করার ধরন এগুলো সব ভিন্ন। এ কারণে আমরা বিভিন্ন পরীক্ষায় প্রশ্নগুলো ভিন্ন ভিন্ন পাই। তো এভাবে মূলত আপনারা এই ত্রিভুজের যে কোনো তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি সম্পর্কিত কোশ্চেনগুলো আপনি সলভ করতে পারবেন। আমাদের প্রশ্ন হচ্ছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহু সমান্তরাল এবং অর্ধেক। আমি জাস্ট চিত্র দিয়ে যদি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, দেখুন ত্রিভুজটা এই ধরনের একটা ত্রিভুজ আছে এবিসি, যে কোনো দুই বাহু হতে পারে, একটা বাহু ধরে নিচ্ছি এবি, আর একটা বাহু হচ্ছে এসি। তাহলে এই ত্রিভুজের তিনটে বাহু, আর একটা হচ্ছে বিসি। বলছে যে কোনো দুই বাহু, আমি এবি নিচ্ছি আর এসি বাহু নিচ্ছি, এর দুই বাহুর মধ্যবিন্দু প্রথমে নিচ্ছি এবি বাহুর মধ্যবিন্দু বের করবো। এবি বাহুর মধ্যবিন্দু কোনটা? এটা ডি নিলাম, এবং এসি বাহুর মধ্যবিন্দু কোনটা? ই নিলাম, এইটা। এখন বলছে যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর, তাহলে এবি বাহুর মধ্যবিন্দু ডি, এসি সি বাহুর মধ্যবিন্দু ই, এই দুটো সংযোগ সরলরেখা, সংযোগ সরলরেখা কোনটা? ডিই। তাহলে ডিইটা হবে সংযোগ সরলরেখা। তৃতীয় বাহুর সমান্তরাল, তাহলে এইটা হবে এইটার সমান্তরাল, এইটা এইটার সমান্তরাল এবং অর্ধেক। অর্ধেক বলতে এইটার দৈর্ঘ্য যদি 20 সেন্টিমিটার হয়, 20 সেন্টিমিটার, তাহলে এটা হবে 10 সেন্টিমিটার। এইটুকু ক্লিয়ার যে এই মধ্যবিন্দু সংযোগ সরলরেখাটা এই তৃতীয় বাহুর কি অর্ধেক, এটা 20 হলে এটা 10। আবার বলছে সমান্তরাল, কোনটা সমান্তরাল? ডিইটা কার সমান্তরাল? এই সমান্তরাল সাইন এটা বিসি এর সমান্তরাল, এই যে বিসি এর সমান্তরাল। প্রশ্নর পরীক্ষার হলে যে কোশ্চেনটা প্রায় সময়ই আসে সেটা হচ্ছে প্রশ্নে বলা থাকে, আমি এখানে লিখে দিচ্ছি এবিসি ত্রিভুজের যে কোনো দুই বাহু না, এখানে বলা থাকবে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখা ডিই তৃতীয় বাহু বলতে হচ্ছে ডিই এসি বাহুর কেমন হবে? তাহলে উত্তর আপনার দুটো হতে পারে, একটা সমান্তরাল আর একটা হচ্ছে অর্ধেক। পরীক্ষার হলে যেভাবে আসে ঠিক ওভাবেই দিতে হবে। যদি আমি এটা যদি ম্যাথমেটিক্যালি প্রমাণ লেখার চেষ্টা করি সেটা এ ধরনের হবে। তাহলে ডিই বাহু হবে হাফ অফ বিসি, এটা হচ্ছে একটা কন্ডিশন। এই যে ডিই বাহুটা হবে হাফ অফ বিসি, আবার আরেকটা হবে এই ডিই বাহুটা হবে ডিই প্যারালাল হবে বিসি। তার মানে দেখুন এই দুইটা কন্ডিশনে কিন্তু প্রশ্ন এখানে বলা আছে। তো উত্তরটা হবে কিন্তু এই দুইটা একসঙ্গে থাকবে, এই দুইটা একসঙ্গে থাকবে, এইটা কমা এটা থাকবে। তার মানে এইখান থেকে কিন্তু আপনার হচ্ছে গাণিতিকভাবে অনেক ধরনের অঙ্ক আসতে পারে, যে বলা হচ্ছে যে একটা ত্রিভুজের এত এত বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা এত, ডি মানটা যদি হচ্ছে 20 হয় তাহলে বিসিটা কত, বিসিটা হট, তাহলে বিসিটা কত হবে? তাহলে এইটা যদি এর অর্ধেক হয় তাহলে এইটা হবে এর ডাবল, তার মানে হচ্ছে 40। ওকে, আর একটা বিষয় সেটা হচ্ছে যখন আপনি এই এককগুলো দেখবেন তখন কিন্তু অবশ্যই সেন্টিমিটার না মিটারে দেওয়া আছে, এই বিষয়টা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ এখানে মিটার দেওয়া আছে, এখানে অ্যান্সার সেন্টিমিটারে করা আছে। তাহলে কিন্তু আপনাকে মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, কনভার্ট করে দেন এটা ক্যালকুলেশন করতে হবে। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।